আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সমীকরণে বলা আছে এটা সমান এটা প্রমাণ করতে হবে। এটা সমান এটা প্রমাণ করা যাবে। তাহলে বাম পক্ষ নিয়ে আমরা কাজ করব। বাম পক্ষ নিয়ে যদি কাজ করতে চাই, এই যে টোটাল এই প্লাসের উপরে নট আছে, এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করে দিব। দুই খণ্ড করে দিলে হবে A not plus B not রেখে দিলাম, তার উপরে নট, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর এ বি এর উপরে ডাবল not হবে, কারণ আগে একটা নট ছিল। এই যে প্লাসের উপরে নট থাকলে নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, প্লাসটা ইন্টু হবে, এই যে প্লাসটা ইন্টু হবে, আর এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। আবার এখানে আবার প্লাসের উপরে নট, তাহলে এখানেও দুই খণ্ড করা যাবে, A not into B not, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, এই নটটা ভেঙে দুই খণ্ড হলো, আর এখানে এ বি এর উপরে ডাবল not কাটা যে এ বি থাকে। এবার এই ডাবল not বাদ যাবে, তাহলে এ এ বি হবে, এ বি। আচ্ছা, এবার পরের লাইনে এ বি গুণ করে এ বি হলো, into A B, A B into A B গুণ করে একটা এ বি হয়। ও উত্তর মিলে গেছে কিন্তু, এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ সমান সমান হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।